তাই ঘেঁষা ঘেঁষি বাদ, ডেকেছে যেতে হবে। কিসের কথা ওখানে? কে ডেকেছে? না, কিসের কথা? আল্লাহর কথা, চলো। কিসের কথা? মাজারের কথা, চলো। কিসের কথা? কবরস্থান, চলো। মসজিদ, চলো। এক আবার এসে নিজের নিজের মতন করে রাজনীতি করেন, নিজের নিজের মতন করে মৌলভী সাহেবদেরকে ডেকে নামাজ রোজা যা আছে পালন করেন। কথা শেষ, এক কথাই শেষ। তাই আমরা সবাই এক এবং একতার ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞা করে আল্লাহর সামনে প্রতিজ্ঞা করে আমরা এক এবং অদ্বিতীয় থেকে বুকে বুক রেখে কাঁধে কাঁধ লাগিয়ে আমরা সবাই এক হয়ে আগামী দিন এই আগামী প্রজন্ম যারা আসছে তাদের জন্য নিজের জান দিতে হলে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সকলেই ভালো থাকুন, আল্লাহ যেন আপনাদের উপর রহম বর্ষণ করুক। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।